और ये पुल शॉट हवा में और हाथों में भी मोहम्मद नईम थे।
সাকিব মিরাজ রিশাদের লাহোর কালান্দার্সের দুর্দান্ত জয়। তবে খেলার সুযোগ পেয়েছেন শুধু Shakib al hasan. করেছেন দুর্দান্ত বোলিং, সবচেয়ে ভালো ইকোনমি বোলিং করেছেন Shakib al hasan, সে সাথে নিয়েছেন একটি উইকেট। দীর্ঘ ছয় মাসেরও বেশি সময় পর গত আঠারোই মে প্রতিযোগিতামূলক cricket এ ফিরেছিলেন Shakib al hasan. পাকিস্তান সুপার লিগে পেশোয়ার জালমির বিপক্ষে অঘোষিত কোয়ার্টার ফাইনালে লাহোর কালান্দার্সের হয়ে মাঠে নামেন এই অলরাউন্ডার। দল জিতলেও সেদিন নিজেকে মেলে ধরতে পারেননি। তবে দ্বিতীয় ম্যাচে এসেই উইকেটের দেখা পেলেন Shakib al hasan. লাহোর কালান্দার্স হয়ে দলে জায়গায় পেয়েছেন তিন ক্রিকেটার, এর মধ্যে Shakib al hasan, Mehedi Hasan miraz ও rishad Hossain. তবে অঘোষিত কোয়ার্টার ফাইনালে অভিজ্ঞতার অভিজ্ঞতার খাতিরে Shakib al hasan দলে জায়গা করে নিতে পেরেছেন। করাচি কিং প্রথমেই ব্যাটিং করে নির্ধারিত বিশ ওভার শেষে আট উইকেট হারিয়ে একশো নব্বই রান করেন। করাচির হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন ডেভিড ওয়ার্নার, করেন পঁচাত্তর রান। এছাড়া খুশদিল শাহ ও মোহাম্মদ নবী যথাক্রমে আঠারো ও সাতাইশ রান করেন। করাচির দেয়া একশো একানব্বই রানের লক্ষ্যে খেলতে নেমে লাহোর কালান্দার্স ফখর জামান ও মোহাম্মদ নাইম ওপেনিং জুটিতে দুর্দান্ত খেলতে থাকেন। নাইম চোদ্দ রানে আউট হলেও ফখর জামান আটাশ বলে সাতচল্লিশ রান করে আউট হন। তবে আব্দুল শফিকের পঁয়ত্রিশ বলে পঁয়ষট্টি রানের ইনিংসে ম্যাচটি জয়ের দ্বার প্রান্তে চলে যায়। শেষের দিকে রাজা পাকসা ও কুশাল পেরেরার দারুণ ক্যামিওতে ছয় বল হাতে রেখেই ম্যাচটি ছয় উইকেটের বিশাল ব্যবধানে জিতে নেয়। যদিও Shakib al hasan এক উইকেট নিয়েছেন, কিন্তু ব্যাট হাতে নামতে পারেনি। সাকিব মিরাজ রিশাদের দল জিততে চলেছে। তো cricket এর সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।